পিরোজপুরের নাজিরপুর উপজেলা থেকে প্রায় ৫ কিলোমিটার উত্তরে জ্ঞান বিতরণের অন্যতম বাতিঘর গিলাতলা মাধ্যমিক বিদ্যালয় ১৯৫২ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর থেকে এই বিদ্যালয়টি শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা রেখে চলছে প্রায় শত বছর সময় ধরে। দীর্ঘদিন জ্ঞানের আলো ছড়িয়ে দিলেও এই বিদ্যালয়ে তেমন কোনো অবকাঠামোগত পরিবর্তন হয়নি। একমাত্র দ্বিতল ভবনটিকে ২০১৯ সালে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর থেকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। প্রায় ১৫০ জন শিক্ষার্থীর পাঠদানে ব্যাঘাত ঘটছে। ভবন সংকটের কারণে ক্লাস নিতে হিমশিম খাচ্ছে শিক্ষকরা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা। সরজমিনে গিয়ে দেখা গেছে, পুরাতন ভবনের বিভিন্ন অংশে পেলেস্তারা খসে পড়া সহ ছাদের ছাউনি ভেঙে পড়েছে। নির্মাণের পর ভবনটি সংস্কার না করায় জরাজীর্ণ এবং ব্যবহার অযোগ্য হয়ে পড়েছে। সেখানে বর্তমানে একটি ৩ রুমের টিনের ঘরে ও একটি একতলা ভবনে চলছে বিদ্যালয়ের কার্যক্রম। টিনের ঘরটি জেলা পরিষদের অনুদান থেকে করোনাকালীন সময়ে নির্মাণ করা হয় এবং একতলা ভবনটি ২০১৩ সালে ওয়েজ কল্যাণ অনার্স থেকে পাওয়া অনুদান থেকে নির্মাণ করা হয়।
আমি মোহাম্মদ আব্দুল আলী, প্রধান শিক্ষক, গিলাতলা মাধ্যমিক বিদ্যালয়। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমার বিদ্যালয়টি 1952 সনে প্রতিষ্ঠিত, কিন্তু দুঃখের বিষয় 1962 সনে একটি ভবন হলেও ভবনটি একদম ভাঙচুর, যা ক্লাস করার অনুপযোগী। বিগত 3 বছর আগে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর থেকে ভবনটি পরিত্যাগ করে, কিন্তু আমরা ভবনের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে সাহায্যের ভবনের জন্য আবেদন করি, আমরা কোনো ভবন পাইতেছি না, যার জন্য অত্র বিদ্যালয়ের লেখাপড়া খুবই বিঘ্নিত হচ্ছে।
বিদ্যালয়ে বর্তমানে ভবন সংকটের কারণে শিক্ষা কার্যক্রমও ব্যাহত হচ্ছে। প্রত্যেক ক্লাসে শিক্ষার্থীদেরকে অনেক কষ্ট করে পড়ালেখা করতে হচ্ছে। এক বেঞ্চে ৫ থেকে ৬ জন পর্যন্ত কষ্ট করে বসতে হয় তাদের। এছাড়াও বিদ্যালয়ের একতলা ছোট্ট ভবনটিতে ৩ রুমের সঙ্গে একটি রুম সংযুক্ত করে লাইব্রেরি হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভবন সংকট সমাধানে বিভিন্ন জায়গায় আবেদন করেও মিলছে না প্রতিকার।
আমাদের স্কুলে ভবন না থাকার কারণে আমাদের পড়ালেখায় অনেক সমস্যা হচ্ছে। আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করছি যে আমাদের একটি স্কুলের ভবন দরকার।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের ভবন না থাকায় আমাদের পড়াশোনায় অনেক কষ্ট হয়।
খুবই জরাজীর্ণ অবস্থা। এখান থেকে আমরা পড়াশোনায় খুবই বিঘ্ন ঘটছে। আর শিক্ষার্থীর সেই পড়াশোনার সেই অবকাঠামোগত সুযোগ সুবিধা নেই। এখানে এই অবকাঠামোর কারণে অনেক শিক্ষার্থী সেই পড়াশোনার থেকে বঞ্চিত হচ্ছে, বসতে পারছে না। বিল্ডিংয়ের অভাবে অনেক শিক্ষার্থী এখানে আসতে চাচ্ছে না। তো পাশে ভঙ্গ এই অবস্থা থেকে আমাদের উত্তরণের জন্য একটা নতুন ভবন একান্তই দরকার।
এ বিষয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মাহিদুল ইসলাম বলেন, বিদ্যালয়টির শিক্ষার মান অনুযায়ী ভবনটি একান্ত আবশ্যক, নতুবা যে কোনো মুহূর্তে ছাত্রছাত্রী দুর্ঘটনার সম্মুখীন হতে পারে।